হরে কৃষ্ণা ফ্রেন্ডস, রাধে রাধে। তো দেখো পদ্ম ফুলের এটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, আর পরিষ্কার জলও দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি না, এটা আমি এনেছিলাম আচারের বয়াম করবো বলে, রেখেও ছিলাম, বাট এখন এটা পদ্ম বাগান হয়ে গেছে, মানে পদ্মের টব হয়ে গেছে। তো এটা এই জন্যই করা যাতে লুকিংটা সুন্দর লাগে। আর এখানে আমি পদ্ম গাছটা সুন্দর ক্লিন করে নিয়েছি। তার সাথে বলছিলাম তোমাদের আরও দুটো আছে, তো এই দুটো দেখো প্রসেসিং, এই যে প্রসেসিং চলছে, এটা এখনও কিছু বেরায়নি। তো এগুলো আস্তে করে জলে ছেড়ে দেবো। কিছু সিডস আছে খুব কম সময় হয়, আর কিছু সিডস আবার সময় বেশি লাগে। কারণ এই যে গাছটা দেখছো, এটা মাত্র ফাইভ ডেজে একটা লিফ বেরিয়েছিল, ফার্স্ট লিফ এটা বেরিয়েছিল, এই লিফটা বেরিয়েছিল ফার্স্ট। কারণ আমি হচ্ছে যখন মায়াপুরে গেছিলাম লাস্টবার, তো যেদিন গেছিলাম সেই দিনকার মানে তার আগের দিন রাত্রেবেলা আমি জলে রেখে গেছিলাম, আর এসে দেখেছিলাম যে এরকম একটা ডাল বেরিয়েছিল। তো কিছু সিডস খুব তাড়াতাড়ি গ্রো করে, কিছু সিডস দেরি করে। তো ভালোই হয়েছে গাছটা অনেকটা তোমাদের আশীর্বাদে। আর এই গাছে ফুল হলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর গোপুসোনার খোলা জানলা বাগান তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। আর খুব শীঘ্রই গোপুসোনার খোলা জানালা বাগান ডেকোরেশন হতে চলেছে, অলরেডি তার জিনিস এসে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর আওয়াজ হচ্ছে। তো এই হচ্ছে গোপুসোনার খোলা জানলা বাগান, এখন জঙ্গল হয়ে আছে। এখানে আরো অনেক নতুন নতুন অতিথি এসছে, এই দেখো। তো এদের না আমি কালকে জল দিতে ভুলে গেছিলাম, তো এরা ঝুঁকে গেছে সব। আর একজন আছে স্পাইডার, আর এটা তো তোমরা সবাই জানো। আর এনারা মায়াপুর থেকে এসেছে, ইনিও মায়াপুর থেকে এসেছে। দেখো কত গ্রো হয়ে গেছে, আরো কতগুলো চারা বেরিয়েছে, দেখতে পাচ্ছি ছোট ছোট চারা বেরিয়েছে। আর এই হচ্ছে গোপুসোনার বাগানের অবস্থা এখন আপাতত। আর এগুলো গোপুসোনার বাবা করেছে, এইটাকে বেশি করে বাজানোর জন্য। গপু আর গপুর বাবা বাড়িতে থাকলে কিছু না কিছু করবেই। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর কিছু নতুন আইডিয়াস থাকলে গোপুসোনার বাগান সাজানোর জন্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হরে কৃষ্ণা, রাধে রাধে।